জীবন অনেক সময় আমাদের কঠিন পথে এগোতে বাধ্য করে। আমরা অনেকেই হতাশ হই, মনে করি আমাদের চেষ্টা বিফল হয়েছে। কিন্তু বন্ধুরা, মনে রাখুন, আপনার জীবনের সেরা অধ্যায় এখনও আসেনি। একটা ছোট্ট গল্প শোনেন। রিয়ান নামের একজন তরুণ প্রতিদিন স্বপ্ন দেখত বড় কিছু করার। কিন্তু মানুষ তাকে বলতো, তুমি পারবে না, তুমি যথেষ্ট যোগ্য নও। রিয়ান হতাশ হয়নি। প্রতিদিন সকালে উঠে 1 ঘন্টা অতিরিক্ত শিখত, 1 ঘন্টা অতিরিক্ত পরিশ্রম করত। বছর তিনেক পর সে নিজেকে এমনভাবে তৈরি করল যে তার স্বপ্নের চাকরিটাই তাকে খুঁজে পেয়ে গেল। জীবন আমাদের কখনো সহজ পথ দেখায় না, কিন্তু কঠোর পরিশ্রম, ধৈর্য এবং বিশ্বাসের মাধ্যমে আমরা সেই অসম্ভবকে সম্ভব করতে পারি। যদি আপনি হাল ছাড়েন, আপনি জানবেন না যে আপনার সেরা মুহূর্ত ঠিক কিভাবে আসতে পারে। আজ থেকেই নিজেকে চ্যালেঞ্জ করুন। প্রতিদিন একটি নতুন লক্ষ্য ঠিক করুন। ছোট ছোট জয়কে উদযাপন করুন। মনে রাখবেন, আপনার প্রতি পরিশ্রম আজকালই নয়, ভবিষ্যতেও ফল দেবে। আপনি যদি আজ হাল ছাড়েন, আগামীকাল কেবল আফসোস পাবেন। কিন্তু যদি আপনি লড়াই চালিয়ে যান, একদিন আপনার গল্প অন্যদের অনুপ্রাণিত করবে। তাই বন্ধুরা, কখনো হাল ছাড়বেন না, কারণ আপনার জীবনের সেরা অধ্যায় এখনও আসেনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুরা সাথে শেয়ার করুন। নতুন অনুপ্রেরণার গল্প পেতে ঘড়ির বেল আইকনটি চাপুন।